আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আলমডাঙ্গার হাট, চুয়াডাঙ্গা জেলা। হাট বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার। দেখতে পাচ্ছেন চারি সাইডের গরু, বিনা দাঁত, দুই দাঁত, চার দাঁতের গরুগুলো দেখাবো, দরদাম জানাবো। বুধবারের হাট, হাট একদিনই বসে থাকে। ভালো আছেন ভাইজান?
জি,
কত চাচ্ছেন গরুটা?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। শুনলেন, এই যে গরুটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। এটা তো আপনাদের চাওয়া দাম।
জি,
যারা কুড়াই করবে কাস্টমার ভাইয়েরা কত টাকা বলছে?
ওই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশও বলছে কেউ।
মানে এক লাখ তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। কত বিক্রি করবেন এখন?
আমরা পঞ্চাশ পঞ্চান্ন একশো।
কত? পঞ্চাশ, পঞ্চান্ন, একশো। শুনলেন দর্শক বন্ধুরা, গরুটা যদি দেখায় এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করবে। গরুর কিন্তু কেনা বেচা চলছে। এটা কত চাচ্ছেন আপনারা?
দেড়শো চাচ্ছি।
দেড়শো চাচ্ছেন। দাঁত হয়েছে?
হ্যাঁ,
কয় দাঁত? দুই দাঁত। শুনলেন, এই যে দুই দাঁতের গরুটা দর্শক বন্ধুরা দেড় লাখ টাকা চাচ্ছে। মূলত চা হচ্ছে। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
পাঁচ মণ।
পাঁচ মন, তাই তো? পাঁচ মন আছে। শুনলেন তো, যারা কুড়াই করবে কেমন কি বলছে, কত বিক্রি করবেন?
কুড়ি পঁচিশ বল,
কুড়ি পঁচিশ বলতেছে, মানে এক। আপনারা কত বিক্রি করবেন?
ওই চল্লিশ পঁয়ত্রিশ।
মানে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। শুনলেন, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় দর্শক বন্ধুরা এই যে গরুটা বিক্রি করবে। দেখাচ্ছি, গরুর দরদাম জানাচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিপাশে গরু, গরুর কেনা বেচা চলছে। কি হচ্ছে চাচা, গরু কথা শুনতেছে না? কত যাচ্ছেন?
এটা চাচ্ছি দেড়শো।
দেড়শো। শুনলেন দর্শক বন্ধুরা, দেড় লাখ টাকা চা হচ্ছে। কত বিক্রি নিয়ে আছে
এখন কত খদ্দের খদ্দের আমাদের চল্লিশ, একশো চল্লিশ।
একটা ধারণা দেন, একটা ধারণা দেন। কত? চল্লিশ, একশো চল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ চল্লিশ হাজার টাকায় বিক্রি করার ইচ্ছা আছে যে গরুটা। চারি সাইডে গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন ভাইজান?
এটা একশো আশি চাইছি।
হ্যাঁ, দাঁতে কয়টা?
না, ওরম ওরম দাম ওরম দাম না, ছোট দাম হবে, আদো বাদো কোনো কথা।
ছোট, মানে যেটা বিক্রি করবেন সেটাই বলেন।
দাম চাচ্ছি পঁচাত্তর, বুঝেছেন?
হ্যাঁ,
পঞ্চান্ন হাজার হলে বেশ, এক এক পঞ্চান্ন
কত? পঞ্চান্ন, এক পঞ্চান্ন। মানে উনি এক লাখ আশি চাইলো, উনি চাইলে এক লাখ পঁচাত্তর, পাঁচ হাজার কমাই বললো ছোট দাম হবে। যাই হোক, যখন কিনা বেচা হবে একশো পঞ্চান্ন, কথাবার্তা বলে দরদাম করে নিতে পারবে। দাঁতে কয়টা?
যাতে চাইছি
দাঁতে চারটা। শুনলেন দর্শক বন্ধুরা, চার দাঁতের গরু। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সুস্থ আছে তো?
না, হ্যাঁ অনেক আল্লাহর রহমতে একদম সুস্থ গরু।
একদম সুস্থ গরু। দেখাচ্ছি গরু, দরদাম জানাচ্ছি। গরু নিয়ে যাচ্ছে, গরু আসতেছে।
দর্শক বন্ধুরা, যাবো একটু সামনের দিকে, দেখাবো, দরদাম জানাবো, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ভাইজান ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন?
আমরা মেহেরপুর থেকে,
মেহেরপুর থেকে, মানে মেহেরপুর জেলা।
জেলা
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার ভালো না, বেচা কিনা কম,
মানে বেচা কিনা কম, বেচা কিনা কম শুনলেন। কত চাচ্ছেন গরুটা?
একশো সত্তর
একশো একশো সত্তর শুনলেন।
পঞ্চাশ টাকা এবং ক্রেতা তিনশত পঞ্চাশ টাকা।
এক লাখ সত্তর হাজার টাকায় যে গরুটার দাম চাচ্ছে।
বিক্রেতা সর্বমোট পিস হিসাবে সাতশত টাকা।
তো যারা ক্রয় করবে তারা কত বলছে?
চল্লিশ পঁয়তাল্লিশ,
মানে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। আপনারা কত বিক্রি করবেন?
ওই দেড়শো হলে দিয়ে দেবো।
দেড়শো। শুনলেন, দেড় লাখ টাকায় বিক্রি করবে এই যে গরুটা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আলমডাঙ্গার হাট থেকে আমরা এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম, দেখালাম, দরদাম জানানোর চেষ্টা করলাম, জানালাম। তো এই পর্যন্ত এই ভিডিওটি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।